ভগবান শ্রী বিষ্ণু তথা কলিযুগের অবতার শ্রী চৈতন্যদেব বলেছিলেন চৈতন্য চরিতামৃত গ্রন্থে, তিনি নিজে পৃথিবীর চার জায়গায় সব সময় থাকবেন। এক, শচীর রন্ধনশালা, দুই, নিতাইয়ের নৃত্য, তৃতীয়টি শ্রীবাস অঙ্গন, চতুর্থটি রাঘব ভবন। ভগবান শ্রী চৈতন্যদেব সেই রাঘবের ভক্তিতে বাধা পড়ে গেছেন। তাই আমাদের ছোট্ট কৃষ্ণের অন্নপ্রাশনের শুভ অনুষ্ঠান রাঘব ভবন ছাড়া আমরা অন্য কোথাও ভাবতে পারিনি। সেই যেখানে শ্রী চৈতন্যদেব রয়েছিলেন এবং সেদিন ছিল শ্রী চৈতন্যদেবের খুব কাছের মানুষ নিতাইয়ের জন্মদিন, নিত্যানন্দ আবির্ভাব তিথি। সেই তিথিতেই চৈতন্যদেব শ্রী চৈতন্যদেবের মাধবীকুঞ্জ জাহ্নবীকে সাক্ষী রেখে রাঘব ভবনের প্রধান পুরোহিত আমাদের এই ছোট্ট কৃষ্ণের মুখে অন্ন তুলে দিয়েছিলেন। এই চৈতন্য লীলায় ভক্তির জোয়ার আনার জন্য যে ঘাট দিয়েই প্রথম পানিহাটিতে এসেছিলেন শ্রী চৈতন্যদেব, সেই ঘাটেই আমাদের এই ছোট্ট কৃষ্ণকে প্রথম স্নান করানো হয়েছিল। জীবনের প্রথম গঙ্গা স্নান যে ঘাট দিয়ে বাংলায় ভক্তির জোয়ার এসেছিল, সেই ঘাটেই তার জীবনের প্রথম শাস্ত্র অনুযায়ী যে শৌচ, সেটা সেখানেই হয়েছিল। এবং তার পাশে আপনারা যে দেখছেন যে ছবিটা, সেটা হচ্ছে মাধবী কুঞ্জ। শ্রী চৈতন্য লীলায় বহু কাহিনীর সাক্ষ্য বহন করছে এই মাধবী কুঞ্জ। তাই আমাদের ছোট্ট কৃষ্ণ তার মায়ের কোলে এই মাধবী কুঞ্জের তলায় দাঁড়িয়ে আছে। সে বড় হয়ে যাবে, অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে এবং তার কৃষ্ণপদে মতি থাকবে, সেটাই আশা করছি। এবং ভগবান শ্রী চৈতন্যদেব এবং নিত্যানন্দ প্রভুর চরণে অশেষ কৃপা, তারা কৃপা করেছিলেন বলেই আমাদের এই ছোট্ট কৃষ্ণের এই অনুষ্ঠানটি আমরা রাঘব ভবনে 9 ফাল্গুন 1430 এই দিন নিত্যানন্দ ত্রয়োদশীতে করার সৌভাগ্য হয়েছিল। জয় রাধা গোবিন্দের। ভগবান শ্রী বিষ্ণু তথা কলিযুগের অবতার শ্রী চৈতন্যদেব বলেছিলেন চৈতন্য চরিতামৃত গ্রন্থে।